আপনার ছোট্ট ছোট্ট সোনামণিকে স্কুলে ভর্তি করিয়েছেন, তার জন্য একটা নতুন ব্যাগ কিনতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি ভীষণ স্পেশাল, কারণ ছোট বেবিরা ক্যারেক্টার ওয়াইজ ব্যাগ পছন্দ করে। আবার ঠিক তেমনি আপনারা যারা মা বাবা আছেন তারা বাচ্চাদের পছন্দের ক্যারেক্টার তো খুঁজে চাচ্ছেন, চাচ্ছেন কোয়ালিটি প্রোডাক্ট। তাদের জন্য এফোর্ডেবল প্রাইসে আমরা মিনহাজ লেদার হাউস থেকে আজকে বেশ সুন্দর সুন্দর একেবারে বেবির ফার্স্ট স্কুল ব্যাগ থেকে শুরু করে আজকের ভিডিওটা বোধহয় 0 থেকে ক্লাস 5 পর্যন্ত টার্গেটেড বেবিদের জন্য কিছু সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো।
0 থেকে ক্লাস 5 পর্যন্ত। জি আপু।
সরাসরি এসে কিনতে পারেন। আমার আশেপাশে থাকা মানুষগুলো আসতে চাইলে চলে আসবেন Demra staff quarter, Haji Hossain plaza market, দোকান নাম্বার 91, দ্বিতীয় তলা। এখানে হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনেও প্রোডাক্ট কিনতে পারবেন। ভাইয়াদের ফেসবুক পেজ আছে, ওখানে ইনবক্স করতে পারেন। ফারহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি। খুব ভালো লাগে বছরের এই শুরুতে কিছু প্রোডাক্টের ভিডিও করতে, সেটা হোক স্কুল ব্যাগ হোক বাচ্চাদের রিলেটেড কিছু প্রোডাক্ট, কারণ আমার মনে হয় কি যে এইটা মায়েরা অস্থির হয়ে থাকে এই ধরনের ভিডিওর জন্য।
জি, বাচ্চাদের, মায়েরা আসতে হতো, হ্যাঁ জি
সো thanks আপনাদেরকে যে আমাকে এই ধরনের প্রোডাক্ট শোকেস করার সুযোগ দিয়েছেন। সো শুরুতেই আমার মনে হয় যে একদম স্টার্টিং বেবিদেরটা দিয়ে শুরু করি ফারহান ভাই, কারণ আমার তাইয়াতি স্কুলে যাবে, আমি মা হিসাবেও দেখতে চাই কি কি ব্যাগ আছে।
শুক্রিয়া। জি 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 <laughs> হ্যাঁ অবভিয়াসলি এটা একদম জিরো বেবিদের জন্য, যারা আমার ছোট্ট মামুনি আছে তাদের জন্য।
ইয়েস, ওকে, দেখেন এগুলো বেশিরভাগই ক্যারেক্টার ওরিয়েন্টেড ব্যাগগুলো, কারণ ওরা এই বয়সের বেবিরা আসলে ক্যারেক্টার ওরিয়েন্টেড ব্যাগই পছন্দ করে।
জি
সো এটা হচ্ছে মোটামুটি প্লে নার্সারি বেবিদের সাইজ।
হ্যাঁ হ্যাঁ জি
এটার মধ্যে আরো কয়েকটা ক্যারেক্টারিস্টিক আছে, আমরা একটু দেখবো।
জি।
প্রাইস রেঞ্জগুলো বলে দিবেন।
এই যে আরেকটা,
ওরে গুলটু বুলটু,
এটা হচ্ছে একদম আরো একটা আছে যেটা হচ্ছে ডিসপ্লেতে শো করা, এটা যেটা আপনি পছন্দ করেছেন আর কি আপু।
খুবই সুন্দর লাগতেছে। আরেকটা হচ্ছে এই যে আমি যেটা এসে প্রথমেই দেখেছি, হ্যাঁ এটা আমি পছন্দ করেছি। সো এই তিনটা একই না ভাইয়া?
জি এগুলো সবই মানে ছোট সাইজে আরো আছে যেগুলো জায়গা স্টক খুবই কম, যের জন্য আর কি।
আচ্ছা, কোনো ব্যাপার না, আমরা ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছি, আরো যাদের লাগবে ছবি চাইবেন, ভিডিও কল দিবেন, অসুবিধা নাই।
জি হ্যাঁ ছবি চাইলে দিতে পারবো ইনশাল্লাহ। জি এগুলো রেঞ্জ দিচ্ছিলাম আমরা আপু 1050 টাকা।
সেগুলোর রেঞ্জ কেমন হবে? মাত্র মাত্র।
তো আজকে যেহেতু বলা হয়েছে অফার, মিনাজ লেদার মানে অফার, তো আজকে আমরা জি হ্যাঁ দীর্ঘ 6 মাস পর তুলি আপু এসেছে, তার মানে এখানে অবশ্যই ডিসকাউন্ট ইনশাল্লাহ পাবে।
এবং আমি যেহেতু এসেছি সো অবশ্যই কিছু না কিছু কম রাখতে হবে।
তো আমরা লো থিং করে দিচ্ছি একদম
ওকে, দাম থাকবে মাত্র।
1000 টাকা, 1000 টাকা
ওকে, আর যারা আপনি বলেছিলেন এর আগে কারো যদি দুইটা বেবি থাকে, ছোট বড় মিলিয়ে দুইটা ব্যাগ নেয়, সেক্ষেত্রে ওকে, চমৎকার।
ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার মধ্যে ঢাকার বাইরে delivery charge free।
আচ্ছা, All over সারা বাংলাদেশ।
এবং হচ্ছে আমাদের ছোট ভাইদের জন্য যেটা হচ্ছে জিরো বাচ্চাদের জন্য স্পাইডারম্যান, যারা স্পাইডারম্যান ব্যাটম্যান খোঁজে তাদের জন্য।
হুম, হ্যাঁ, জিরো সাইজের বেবিদের, অর্থাৎ প্লে নার্সারি বেবিদের
জি জি প্লে
খুবই সুন্দর। ওই একটা আছে, এই একটা আছে, একই দাম তো না?
জি, একই দাম, 1000 টাকা, অনলি 1000 টাকা।
দাম মাত্র 1000 টাকা। আচ্ছা, এরকম আমরা আরো কিছু দেখাবো। এটা কি আরেকটু বড়? এটা বোধহয় ওই সাইজ না ভাইয়া?
হ্যাঁ, ওই সাইজ, ছোট সাইজ, এগুলো সব একই।
আচ্ছা, ওকে, একই।
হুম,
আচ্ছা, এই একটা আছে, এই একটা আছে। এগুলোতে চেম্বার যদি জিজ্ঞেস করেন, মোটামুটি একটা ছোট্ট বেবি হিসাবে তারপরে এই একটা চেম্বার, এই একটা চেম্বার, আর একটা মেইন চেম্বার, আর দুই পাশে হচ্ছে মামপট বা কিছুর জন্য চেম্বার।
হ্যাঁ, দুইটা তিনটা মাপবট নেওয়ার জন্য। জি,
অ্যাকচুয়ালি ওদের এই প্লে নার্সারি সাইজে এর চেয়ে বেশি চেম্বার আসলে খুব বেশি হয় না।
বেশি চেম্বার প্রয়োজন নেই আর কি।
আর এটাতে চেম্বার ছিল 1 আর 1 2, আর দুই পাশে হচ্ছে মামপটের জন্য।
দুইটা দুইটা কয়েন, হ্যাঁ
ওকে ভাইয়া, এরকমই তিনটা, কোনো তিনটা, তিনটা দুইটা এরকমই চেম্বার।
জি, তিনটা দুইটা, তিনটা দুইটা, তিনটা দুইটাই হয় বেশি, তিনটা দুইটাই হয়।
আচ্ছা, এরপরে আরেক সাইজ বড়তে আসি না,
এগুলো হচ্ছে যেটা হচ্ছে আপনার ক্লাস 3 থেকে 5 পর্যন্ত নিতে পারবে।
3 থেকে 5 পর্যন্ত।
জি, এটা হচ্ছে বড় সাইজের।
ওকে, এগুলা ওয়াটার প্রুফ প্লাস হচ্ছে গিয়ে মানে খুবই সুন্দর।
জি, বৃষ্টি পানির ভিতরে যাবে না। আবার হচ্ছে এগুলো কিন্তু 5G board আপু।
হ্যাঁ,
আর একটা বিষয় হচ্ছে কি, এটা কিন্তু ভাঙবে না, এগুলো কিন্তু ভাঙবে না। এতটা বোর্ডটা হচ্ছে 5G board, এগুলো ভাঙার কোনো অপশন নেই।
এবং এটা 3D-র মতো হাতে বাঁধবে কিন্তু
3D-র মতো, হ্যাঁ, এই যে এগুলো কিন্তু ভাঙবে না। যে আছে না যে মনে করবে যে ভেঙে যাবে না, এগুলো সম্পূর্ণ এই যে ভাঙবে না।
না, মানে বাচ্চারা এটা এই ট্যাপ করে মজা পাবে, কিন্তু জিনিসটা ইয়া থাকবে।
হুম,
এটা হচ্ছে অ্যাস্ট্রোনট, অ্যাস্ট্রোনট চেম্বার হচ্ছে 1 2, আর মেইন বড় চেম্বার দুইটা, আর দুই পাশে ইয়া পকেট দুইটা।
জি জি, দুইটা, জি, একটা দুইটা চারটা চেম্বার আর কি আপু এটা।
তো ভালোই, চারটা চেম্বার আর দুই পাশে দুইটা কুশন ফোমিং করা আছে, ওদের ব্যথা যেন না হয়।
আর পিছনে কিন্তু সম্পূর্ণ ফোমিং করা আপু, ব্যথা লাগবে না আর কি।
সো এইটার মধ্যে আর কি কি আছে আমরা দেখে নিব এক এক করে।
হ্যাঁ, কোয়ালিটি এখনই দেখাই দিচ্ছি।
আচ্ছা, দাম থাকবে ভাইয়া,
এটার দাম ছিল আপু 1450 টাকা, আমি দিচ্ছি এখন 1300 টাকা, অনলি 1300 টাকা দিচ্ছি।
আপনি রাখবেন কত? ওকে, ঠিক আছে, আমরা একটা একটা করে একটু দেখে নেই ক্যারেক্টারগুলো, একটা একটা করে নেই যেন স্ক্রিনশট দিতে সুবিধা।
জি, হুম,
এটা হচ্ছে সম্ভবত গাড়ির কার লাভার যারা আছে, স্পাইডারম্যানের অনেক ভ্যারাইটি আছে, কারণ এই এজের বাচ্চারা স্পাইডারম্যান, হাল্ক এগুলাই বিজি থাকে।
কার কার, হ্যাঁ, স্পাইডারম্যান, হ্যাঁ,
সো এগুলা হচ্ছে 1300 টাকা এখন, ব্যাটম্যান 1300 টাকা।
এর মধ্যে চলে আসতেছে ব্যাটম্যান, অনলি 1300 টাকা আপু, 1300 টাকা।
এবং এগুলো একদম 3D, মানে হাতে এই যে এগুলো সব উঁচু উঁচু, ঠিক আছে।
জি, 3D। জি,
আচ্ছা, অ্যাস্ট্রোনটের মধ্যে আরেকটা আছে। আর এগুলা বোথ ছেলে মেয়ে বোথ। আর তারপরে হয় কি যে এই ধরনের ক্যারেক্টারগুলো ছেলেরাই বেশি পছন্দ করে, আর মেয়েদের জন্য স্পেসিফিক আছে কিছু।
হ্যাঁ, ছেলে মেয়ে, জি জি, হ্যাঁ, আছে কিছু।
আচ্ছা, এখন আমরা আবার একটু ফোকাস করি আরেকটা ভিন্ন ডিজাইনে।
এটা হচ্ছে এই যে ভিন্ন ডিজাইন, যেটা হচ্ছে মনে পড়ে কি যে হ্যাঁ, 3 থেকে 5 পর্যন্ত মনে পড়ে এই গেমটার কথা, যখন আমরা ছোটকালে খেলতাম, ভিডিও গেমস যেটা খেলতাম।
এটাও 3 থেকে যোগ বিয়োগ। হ্যাঁ, আমরা ভিডিও গেমে যে হাতের মধ্যে যেটা, এখন তো ফোনে খেলে বাচ্চারা, বাট এটা তো আমরা খেলতাম ইসে।
হ্যাঁ, এখন ফোন, এটা হাতে হাতে খেলতাম।
হ্যাঁ, সো এটা অনেক মজার।
এটা সেই গেমের একটা আর কি। এটা কিন্তু মেয়েরা ইউজ করতে পারবে।
আচ্ছা, সো এটার মধ্যে কালার হবে।
হ্যাঁ, কালার হবে
হ্যাঁ, এটাও ক্লাস 3 থেকে 5 পর্যন্ত।
3 5 পর্যন্ত। জি,
আচ্ছা, বা 2 থেকে কোনো বেবি যদি বেশি বইটই থাকে, এটা হচ্ছে ছেলেদের কালার, মানে ছেলেদের কালার না ঠিক, আসলে ব্লু কালার বলি আমরা, ব্ল্যাক বলি, যার যেটা মনে চায় সে নিবে।
হুম, জি, 2 থেকেও নিতে পারবে, সমস্যা নেই। ব্লু কালার, এটা ব্ল্যাক, যার যেটা ভালো লাগে আর কি, ব্ল্যাক, ব্লু।
হ্যাঁ, ব্লু, এটা হচ্ছে একদম ডিপ ব্লু, এটা ব্ল্যাক, এটা হচ্ছে ash orange, অ্যাশ অরেঞ্জ।
জি, আর এটা হচ্ছে ash type colour, জি, মিক্স করা আর কি, কন্ট্রাস্ট কালার মিক্স করা।
হ্যাঁ, সেটারও দাম মাত্র 1300।
1300 টাকা, মাত্র 1300 টাকা।
আচ্ছা, এরপর আমরা আরেকটা ডিজাইনে ফোকাস করি।
এর মধ্যে পেয়ে যাচ্ছি আমরা চায়নার মধ্যে যেটা, এটা আমার খুবই, যে আমার চাহিদাটা বেশি, মানে আমার অনলাইনে এটা চাহিদাটা বেশি, সত্যি কথা যেটা আপু, মানে আমি এটা অনেক দিয়েছি ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, আল্লাহর রহমতে।
কালেকশন। আচ্ছা, ওকে, স্বাভাবিক, এটা পকেটের পরিমাণ বেশি এবং ব্যাগটা একটু ফাংশনাল, ঠিক আছে।
হ্যাঁ জি, এটা কিন্তু মেয়েদের।
হ্যাঁ, তো এখানে ছেলে মেয়ে আমি বুঝি না ভাই, আমি কালার দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আপু ভাইয়াদের যার যেটা ভালো লাগবে তিনটা কালার নিয়ে নেবেন।
জি
একটা হচ্ছে গ্রে কালারের সাথে ব্লু, একটা হচ্ছে অনিয়ন পিঙ্কের সাথে পেস্ট, আর একটা হচ্ছে মোটামুটি ল্যাভেন্ডার পিঙ্ক পেস্ট মিক্স আছে।
জি জি।
সো দুই তিনটা কালার, এই তিনটা কালার যেটাই নিবো ভাইয়া, এই ব্যাগটা কেমন প্রাইস থাকবে?
এটার প্রাইস হচ্ছে 1800 টাকা, তো আমরা দিচ্ছি 1700 টাকা, মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছে।
1800 টাকা, মাত্র 1700 টাকা পাচ্ছেন। চেম্বার হবে, এখানে একটা চেম্বার, তারপরে এই একটা চেম্বার, এই একটা চেম্বার, এই একটা চেম্বার, দুই পাশে পকেট এবং পেছনে একটা ব্যাক সাইডে কুশন ফোমিং করা আছে, চ্যাপটা বেল্ট আছে যেটা কাঁধে ব্যথা লাগবে।
পেছনে ফোমিং করা আর কি। জি, ব্যথা লাগবে না,
ওকে, সো দাম থাকবে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
আচ্ছা, এরপরে এই পাশে আসি ভাই, এইগুলা যে আমার কি লেভেলে ভালো লাগছে আমি বুঝাই পারবো না, সবই ভালো লাগছে, আমি ওইভাবে আসলে বলতে চাই না, বাট এই ব্যাগগুলো মানে আর একটু এক্সট্রা।
আচ্ছা, এই ব্যাগগুলো বাচ্চাদের খুবই পছন্দ।
হ্যাঁ, এই যে অ্যাক্টিভিটিস, মানে ওই কার্টুন ক্যারেক্টারের মধ্যে মনে হয় যেন ওরা ঢুকে যাবে টাইপের।
জি হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কালারগুলো দেখেন এত সুন্দর কালার, এখানে হার্ট শেপের মধ্যে বল আছে, বাচ্চারা অ্যাক্টিভিটি করতে পারবে।
জি, এটা কিন্তু নাড়াচাড়া করবে আর কি।
এটার আবার এই চেইন আছে, এটা একটা চেম্বার হয়ে যাবে, উপরে আরেকটা চেম্বার, তিনটা চেম্বার, দুইটা পকেট, আর পেছনে এই যে ব্যাক সাপোর্টে কুশনিং করা আছে এবং এটাও খুব সফট, আবার ওরা যেন লাগিয়ে নিতে পারে সেটার জন্য এক্সট্রা ইয়ে আছে।
জি, একটা দুইটা তিনটা। জি জি, এক, হ্যাঁ অপশন দেওয়া আছে আর কি।
সো এইটার মধ্যে বেশ কয়েকটা কালার পাবো, আমরা এক এক করে দেখবো।
এটার মধ্যে আপাতত ওয়ান পিস আছে, কারণ এটা শেষ হয়ে গেছে অলরেডি, স্টক আউট হয়ে গিয়েছে।
ও আচ্ছা, ও আচ্ছা, এই ডিজাইনটা আল্লাহ কেন? আচ্ছা ঠিক আছে, আবার আসবে ইনশাল্লাহ, টেনশন নাই, আসবে।
এটার মধ্যে পিঙ্ক কালারও ছিল, ইনশাল্লাহ আসবে আসবে, হ্যাঁ ইনশাল্লাহ।
এই মাস জুড়ে প্রোডাক্ট আসবে। আমি কিন্তু এই স্টক আউট হচ্ছে, আবার নতুন স্টক ঢুকতেছে, এই প্যারা কাহিনীতেই এক মাস হচ্ছে গিয়ে আমার ভিডিও করতে আসতে ডিলে হয়েছে, নাহলে এই ব্যাগের আপডেট নিয়ে আসে ডিসেম্বরে, এখন জানুয়ারিতে ব্যাগের আপডেট দিচ্ছে।
হ্যাঁ এটাই এটাই করতেছে আর কি। জি হ্যাঁ, জানুয়ারিতে চলে আসছে আর কি, আমাদের পর লেট হয়েছে আর কি।
তো এটা কেমন প্রাইস থাকবে ফারহান ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500। চমৎকার। তাহলে অন্য আরেকটা ডিজাইন দেখি আমার।
এটার মধ্যে এই যে আমরা যে আমি এটা ল্যাভেন্ডার মধ্যে, হ্যাঁ
ওয়াও, ল্যাভেন্ডার, আইফেল টাওয়ার, সুন্দর। এখানে একটা চেম্বার, এই একটা চেম্বার, দুইটা, তিনটা, চারটা।
তিনটা চেম্বার।
আর পেছনে কুশনটা জাস্ট দেখেন না কি চওড়া কুশন, ব্যাক সাপোর্ট বলে যেটাকে, মানে ইয়াটাও কিন্তু সফট এবং চওড়া।
জি
আর মামপটের ইয়াগুলা কিন্তু বেশ ফ্লেক্সিবল এবং সুন্দর, সিকিউর।
জি,
সো এই ডিজাইনটা কেমন থাকবে প্রাইস?
এটার প্রাইস দিচ্ছি আপু 1600 টাকা, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। আচ্ছা, এখন আবার নেভি ব্লুর মধ্যে দেখাই একটু।
জি, এটা হচ্ছে ছেলেদের আর কি আমাদের, এটা কিন্তু 5 পর্যন্ত নিতে পারবে।
হ্যাঁ, কি সুন্দর। ক্লাস 5 পর্যন্ত, মোটামুটি 2-3 থেকে 5 পর্যন্ত নিতে পারবে।
জি, ক্লাস 5 পর্যন্ত। জি,
ব্যাগগুলোর সাইজ খুবই সুন্দর এবং ফিনিশিং খুবই সুন্দর। যেমন দেখেন ওয়াটারপ্রুফ, এই একটা চেম্বার, একটা দুইটা, তিনটা, চারটা।
এগুলো সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ কাপড় কিন্তু। তিনটা।
আর এই চেম্বারটা কিন্তু প্রত্যেকটা ব্যাগে অনেক চড়, অনেক, পুরো ব্যাগের অর্ধেকের বেশি জায়গায় মেইন চেম্বারে।
জি, হুম হুম, মেইন চেম্বার।
আর এই হচ্ছে মামপটের জন্য অনেক বড় স্পেস করা আছে, সুন্দর।
জি,
ঠিক আছে, পেছনে খুব সুন্দর কুশনিং করা। এই হাতের যেটা আছে এটা কেমন?
এটা হচ্ছে আপনার 1700 টাকা।
1700। আর এই পাশে যেটা আছে কার ডিজাইন?
জি। আর আমার এই হাতে যেটা দেখতে পাচ্ছেন কার যেটা, এটা হচ্ছে 1750 টাকা, মানে 1800 ছিল আর কি, 1850 ছিল, আমি 1750 করে দিলাম আর কি।
হ্যাঁ, 1750। ওকে, 1750 নাকি 1700?
জি আচ্ছা 1700 যান, যেহেতু আপনিও বললেন 1700, 1700।
1700, ঠিক আছে যান। এই একটা 1700 যদি বলি, এটারই ধারে কাছের আপুদের পছন্দের রং এটা।
জি
আচ্ছা, চেম্বার হচ্ছে প্রথমে এই একটা স্কোয়ার, তারপরে একটা তিনটা বড় চেম্বার, আর দুই পাশে দুইটা পকেট আছে।
জি 1700, 1700 করে দিন।
এটার দামও 1700। কালার দেখবো,
এটার কালার হচ্ছে আপু ডিজাইনও ভিন্ন, এই যে কাছাকাছি আর কি।
হ্যাঁ ওই একটু কাছাকাছি আর কি, কাছাকাছি। এই একটা, এই একটা, আর তারপরে হ্যালো কিটি একটা, হ্যালো কিটি ক্যারেক্টার তো আমার সময় আমার খুব ভালো লাগতো।
জি
আমি হ্যালো কিটি ক্যারেক্টার ভার্সিটিতে উঠেও মনে হয় হ্যালো কিটির প্রচুর জিনিস ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, মানে ওর ফিজিক্যালি ওর ডলটাই অন্যরকম একদম, মানে চোখে লাগার মতো আর কি।
এখনো আমার ভাল লাগে, আমি কেন আমি জানি না, বাট ভালো লাগে। হ্যাঁ, অ্যাপিয়ারেন্স বলেন, হ্যাঁ অন্যরকম, এটাই। আচ্ছা, এটাও 1700।
1700।
ঠিক আছে ভাই। এখন আবার আসি একটু অন্যরকম বাট ভীষণ সুন্দর ব্যাগ।
জি অন্যরকম হেভির মধ্যে।
এবং একটা ব্যাগ কিনলে মানে সরি টু সে, আপনি আপনার বেবিকে প্রতি বছর যদি নতুন bag then it's up to you এবং আপনার বেবির রুচিবোধ।
আর হচ্ছে জি hmm জি
বাট হয় না যে একটা ব্যাগ কিনবো আমি 2-3টা ক্লাস ইউজ করাইতে চাই টাইপের কোনো ব্যাগ চাইলে এই ব্যাগ নিতে পারেন, প্রত্যেকটাই নিতে পারেন ভাই।
অনায়াসে
কিন্তু এই ব্যাগগুলো না কেমন যেন মিলিটারি গ্রেডের ব্যাগ মনে হয় আমার কাছে, যে যুদ্ধ চলে যেতে পারবে টাইপের ব্যাগ, মানে ওরকম।
না, হ্যাঁ <laughs>
এটার কোয়ালিটি আম্বো গাম্বো, হ্যাঁ বোঝানোর জন্য যা।
মানে বলার মতো যে কি যে বলবো, মানে আমিও চিন্তা করি মাঝে মাঝে, এত হেভি এটা।
হ্যাঁ, এই যে কুশনটা দেখেন কি চওড়া করে দেওয়া, সেই যে এই জন্যই বললাম যে মিলিটারি গ্রেডের মতো। সো এটার মধ্যে কালার পাবো আমরা বেশ কয়েকটা, একটু 19-20 প্যাটার্নও হবে না, যেমন এটা খাকি কালার।
এটা কালার মধ্যে হ্যাঁ 19-20 কালার হবে। এটার মধ্যে খাকি কালার আছে, ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক কালার হয়, আবার হচ্ছে মেরুন কালার।
হ্যাঁ, দাম কেমন?
এটার প্রাইস দিচ্ছি আমরা 1900 টাকা, তো 1800 টাকা রাখবো, অনলি 1800 টাকা।
আচ্ছা, রেগুলার 1900, বাট আমার অডিয়েন্সের জন্য 1800।
1800, 1800।
আচ্ছা, এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি। এটা লাইক এমন একটা ব্যাগ, এটা মেল ফিমেল নাই, আমার মনে হয় এটা যে কেউ ক্যারি করতে পারবে, খুবই সুন্দর।
না এটা যে কোনো। জি
এটার দাম?
এটার দাম দিচ্ছি আমরা
হ্যাঁ বলেন।
1800, মাত্র 1800 টাকা।
মাত্র 1800, খুবই সুন্দর। আর এটা কিন্তু উঁচু, এটার মধ্যে থেকে স্কার্টটা কিন্তু নড়ে চড়ে।
জি এটা কিন্তু কালার কিন্তু আপু তিনটা,
হ্যাঁ, কালার তিনটা, কালারগুলো জাস্ট দেখেন কি জোস জোস কালার, অসম্ভব সুন্দর কালার। দাম হচ্ছে মাত্র 1800।
1800, অনলি 1800 টাকা।
তো ভাইয়া এই যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম, এর বাইরেও আপনাদের এখানে আপুদের ব্যাকপ্যাক দেখতেছি, বিয়ে শাদির জন্য পার্টি ব্যাগ, হ্যান্ড পার্স, তারপর লেডিস ব্যাগ, তারপর ট্রাভেল ব্যাগ, সবই আছে আমি জানি।
জি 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 জি
বাট আজকের ফোকাসটা ছিল স্কুল ব্যাগ একদম।
জি স্কুল ব্যাগ, যেহেতু জানুয়ারি তো এর জন্য আর কি।
হ্যাঁ, এই জন্য সামনে যেহেতু ঈদ আসতেছে, হয়তো বা অন্য ব্যাগও আসবে ইনশাল্লাহ,
তো ইনশাল্লাহ নতুন কালেকশন আসবে এবং ধামাকা আছে আমাদের প্রোডাক্টসে, আরও কিছু নতুন কালেকশন ঢুকে যেটা এখনো আদার্স কোনো মার্কেটে এখন হয়তো আসে নাই, এরকম গ্যারান্টি আমরা দিতে পারবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কারণ যেহেতু মিনাজ লেদার যে মালিকের তত্ত্বাবধানে উনি নিজে ইম্পোর্টার, সো কিছু প্রোডাক্ট আসবে যেটা আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ।
আমরা সবসময় চেষ্টা করি যে জি না, কারণ আমরা চেষ্টা করি যে আনকমনটাই দেওয়ার জন্য, যেটা মানে আমাদের একটা অভ্যাস কি, যেটা হচ্ছে বলতেই হয় যে আজকে এই যে এই প্রোডাক্টটা নামিয়েছে, যে নেক্সট টাইম আর এটা থাকবে না, মানে এটার মধ্যে আরেকটা কোয়ালিটি।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, এটাই বিশেষত্ব। আরেকটা জিনিস হচ্ছে অনেকের কাছে, যেমন আমার অনেক দর্শকই আমি অনেক কমেন্ট পেয়েছি বা অনেকের মনে হচ্ছে যে স্টাফ কোয়ার্টার মার্কেটে একটা দোকান, না জানি এদের কোয়ালিটি কেমন, না জানি এদের কালেকশন কি হবে, মানে এই হীনমন্যতাটা কিন্তু থাকে অনেকের।
জি,
বাট যখনই তারা মিনহাজ লেদার হাউস থেকে প্রোডাক্ট কিনেছে তাদের ওই ধারণাটা হয়তো পাল্টে গিয়েছে, বা যারা আশেপাশে আছে, যারা নিউ মার্কেট যাবে, ধানমন্ডি যাবে, গুলশান বনানী যাবে, তারাও যখন এই শপটা এসেছে এবং কালেকশন দেখেছে তাদের মনে হয় যে ভালো লেগেছে বিষয়টা, যে আমাদের ঘরের পাশে কাছাকাছি এত সুন্দর কালেকশনগুলো পাওয়া যায়,
রেটের জন্য কিন্তু টেনশন করার কিছু নেই। জি, মানে বিশ্বাস করতে পারে না যে এই ড্যামরার মধ্যে, এই স্টাফ কোয়ার্টারের মধ্যে এত সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট যে ওনারা নিয়ে আসে, যা এটা বলা বাহুল্য, মানে পায় না।
এত কোয়ালিটি মেনটেন হয়, সাহস করে অনেক বড় মার্কেটও আমরা পাই না।
যে বিষয় হচ্ছে চিন্তা করে যে আসলে কি তাদের কাছে পাওয়া যায় কি না, মানে এরকম কিছু, এরকম কিছু।
এইটাই যে এটা কি ভিডিওতে যা দেখছি সেটাই, এটা কি রিয়েল বা এটা কি ঠিক, এটাই।
তো ইনশাল্লাহ আপনার টেনশন করার কিছু না, আপনারা আসবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারাও এসে দেখে যাবেন যে আসলে আদৌ কি এই প্রোডাক্টগুলো কি তারা যেটা দেখাচ্ছে এটাই কি দিচ্ছে, ইনশাল্লাহ এটাই পাবেন।
ইয়েস। আর সেটা না হলে টেনশন কই ভাই, আপনি আপনার ঘরে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাবেন, 100 টাকা অ্যাডভান্স করবেন, তারপরে প্রোডাক্ট বুক মানে প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার হাতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট চেক করবেন, দেখবেন, কোয়ালিটি যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টে টাকা দেবেন।
হ্যাঁ জি, ইনশাল্লাহ। যদি মনে হয় না ওনারা যেটা দেখেছে বা যেটা দেখতেছেন যে এই বেগটাই না, তাহলে রিটার্ন করে দিবেন, আমার সমস্যা নেই।
হুম হুম
আর যদি আলহামদুলিল্লাহ আপনি মনে করেন না যে ভাইয়া আপনি যেটা দিয়েছেন, হ্যাঁ যে ইনশাল্লাহ রেখে দিয়েন, সমস্যা নেই, কিন্তু সাথে থাকেন, টেনশন করার কিছু নেই।
অন্য জায়গায় চেয়ে কমেও পাচ্ছি, ভালো প্রোডাক্টও পাচ্ছি, তাহলে রেখে দিন। ওকে, অবশ্যই। আর ভাইয়াদের পেজ মিনহাজ লেদার হাউসটা ফলো করবেন, ওখানে ভাইয়ারা রেগুলার বেসিসে আপডেট দেয়, কারণ আমার সাথে অনেক সময় টাইমের গ্যাপ হয়ে যায়, আর কালেকশন আসতে আসতে আমার শিডিউল নিতে নিতে সবকিছু মিলে একটা মাঝে মধ্যে একটা গ্যাপ হয়।
মিনাজ লেদার, জি জি জি, সবকিছু মিলে মাঝামাঝি হয়ে যায় আর কি। যেহেতু ডিসেম্বর চলে গেছে, আমরা ডিসেম্বর আগেই দিতাম, তো আপুর একটা প্রোগ্রাম ছিল, তো এর জন্য উনিও ব্যস্ততার কারণে, আমাদের একটু ব্যস্ততার কারণে আর কি এরকমভাবে দেওয়া হয়নি, যে দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ডিলে হইলো এক সপ্তাহ দুই সপ্তাহ,
যাই হোক, এটা আমাদের <laughs> পারিবারিক সমস্যা, সমস্যা নাই।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ নেক্সট টাইমে ইনশাল্লাহ আরও ভিডিও পাবেন
সো মিনহাজ লেদার হাউসের সাথেই থাকতে হবে, আর আসতে চাইলে চলে আসবেন এই ঠিকানায়। দেখা হবে ফারহান ভাইয়াকে সাথে করে মিনহাজ লেদার নিউ কালেকশন নিয়ে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।